আপুর গান অনেক বেশি পছন্দ করি এবং অনেক বড় ফ্যান আমি ওনার। যখন বললো আপুর গান, আমি কিছু জিজ্ঞেস করিনি, ওকে আমি এই কাজটা করব। সো এখানে অনেক গুণীজন আছেন যাদেরকে হয়তো আমি অনেককেই চিনি না, but thank you so much দিদি আছেন। আর আরেকটা বিষয় ভালো লাগলো, আমাদের এই এই হচ্ছে সেরিমনিতে একজন দুজন মানুষ এসছেন, দুজন না অনেকেই এসছেন, বাট খুব পরিচিত মুখ, তারা এসছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাফা কবির আপু ছিলেন, খায়রুল বাশার ভাইয়া ছিলেন, right? So thank you so much তাদের। তারা আসলে হয় না যে অন্যের কোনো প্রোগ্রামে আমাদের বাংলাদেশের আর্টিস্টরা যেতে চায় না, বাট এটা খুবই খারাপ একটা দিক, বাট ওনারা এসছেন সব কিছু ফেলে, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে অনেক গুণীজন আছেন, আমি অনেককে চিনি না, সরি টু সে, বাট সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামটা এসছেন। আমাদের গানটা অনেক বেশি সফল হোক।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি আমি তো অলঙ্কার চৌধুরী, আপনাদের অলঙ্কার আমি। এই জানের জান গানটি যখন আমাকে প্রথমবার সৈকত রেজা ভাই পাঠায়, তখন গানটা আমি শুনি। তো শোনার পর মনে হলো যে ওটা তো আখি আপুর গান। আচ্ছা, আরে বাবা, এই গানটাই তো আমি আমি তো কখনো মানে হয় না, আমি আসলে নিজেকে ব্লেসড মনে করছি এত গুণী একজন শিল্পীর গানে আসলে অভিনয় করতে পেরে, ডান্স করতে পেরে, মডেলিং করতে পেরে। তো আমি ভাবলাম যে ওকে, আমি গানটা করব, কেন করবো না, এটা কেমন কথা। দেন আমি জানতে পারলাম সেখানে ডান্সও আছে। ডান্সের কথা বললেন ভাইয়া, তো ডান্স জানার পরে ভাবলাম যে ওকে, আরেকটা এক্সাইটমেন্ট যোগ হলো, আরেকটা টুইস্ট যোগ হলো, একটা মশালা যোগ হলো এখানে, ভালো কথা। গানটা শুটিংয়ে গেলাম, গানটা শুটিং করলাম। আমাদের রেজা ভাই আছে, আরিয়ান ভাই আছে, আরিয়ান ভাই এখানে ডিউটি ছিল। সো তার সবসময় সিনেমাটোগ্রাফি আমার প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড। এবং আমাদের রেজা ভাই আছে, রেজা ভাই এর আগেও আমি অনেকগুলো কাজ করেছি এবং উনি একজন ভালো ডিরেক্টর, এটা মনে হয় আমার বলা লাগবে না, আপনারা আমার থেকে অনেক সিনিয়র, আপনারা জানেন। সো কাজটা করে আসলে আমার খুব ভালো লেগেছে। গানটা যেখান থেকে শুরু হয় আসলে লেখা থেকে, জামাল ভাই খুব ভালো লিখেছেন আপনি। আমার জাস্ট আমি আসার সময় আপনাকে বলছিলাম না, এসেই বলছি, আসার সময় আমি লেখাগুলো পড়ছিলাম এবং আমি শুনছিলাম গানে, আমার মনে হচ্ছিল যে এত সুন্দর লেখা আসলে, মানে আপনি কাকে ভেবে লিখেছেন, আমাদের ভাবিকে ভেবে নাকি? তো সুইট, মানে চোখের তারাই রাখবো তোরে, রাখবো তোরে কলিজার ভেতরে। তো পরের লাইন আমি আসলে মনে নাই, I am really sorry, but মনে মনে গুনগুন করছি। যাই হোক, তারপর গানটা চলে গেল টিউন করতে। তো টিউন একটা রিদম আছে, মজা আছে একটা। সো গানটা আমরা খুব সুন্দরভাবে সাকসেসফুল করলাম। এখন আমাদের গানটা শুধুমাত্র আপনাদের মাধ্যমেই ছড়াতে হবে, যেন সবাই আসলে বাংলা গানের সাথে থাকে, ভালো গানের সাথে থাকে, এটাই আসলে প্রত্যাশা। আমার একটা রিকোয়েস্ট আছে, আমি কি বলবো? এটা আখি আপুর কাছে। আপু, আমি চাই মানে দুই হাজার পঁচিশ সালে আপনি জাস্ট হয় না যে আবার আগের মতো আগুন লাগিয়ে দিন, ধামাকা দিয়ে দিন জাস্ট। আমি এটাই চাই, মন থেকে চাই আপু। Thank you so much.
Thank you. আখি আপা মানেই আমরা একটা ঝলক দেখতে পাই, এটা আপা আমরাও এখনো ছোট আছি। আখি আপাকে দেখে হিংসে হয় একরকম যে এখনো সাবলীল ভঙ্গিতে সেইভাবেই ভালোবেসে গান করে যাচ্ছেন এবং একচেটিয়া একভাবে, মানে ইন্ডাস্ট্রিতে এরকম আর্টিস্ট খুব কম পাওয়া যায়, এটা সত্য কথা, আমরাও বলি। একতরফা গত বলবো যে বিশটি বছর যেভাবে গান করেছেন এটা আসলে অন্যরকম অসাধারণ, আর আপনি আসলে যোগ্য। Thank you. এবং জানের জান আরো সুপারহিট হোক, এই জন্য জামাল ভাইকে পরে আর একটা পার্টি নিয়ে নেবো আমরা। সুপারহিট হওয়ার পরের পার্টিটা আমরা পরে একসঙ্গে করে নিব। তো যেহেতু জামাল ভাই গানটি লিখেছেন, আজকে প্রথমেই এই এই গানের ভিতরে যখন আছি আমরা একটু জামাল ভাইয়ের কথা শুনবো যে আজকে জানের জান নিয়ে জামাল ভাইয়ের কি বক্তব্য। একটু জামাল ভাইয়ের জন্য জোর করে তালি, সবাই মিলে, একদম সবাই মিলে। এই ভয়েস মাইক্রোফোন একটু বাড়ান, জামাল ভাইয়ের গলা বসে আছে।
ও এখানে। আসসালামু আলাইকুম সবাইকে। বেশ কিছুদিন যাবৎ আমার ঠান্ডা লেগেছে এবং গলা বসে গেছে। আজকে আর তবুও দুই একটা কথা বলতে পারছি, কিন্তু এই কদিন একেবারেই বলতে পারতাম না। যাই হোক, সবাইকে শুভ সন্ধ্যা। আজকে স্বতঃস্ফূর্তভাবে অনেক সাংবাদিক ভাইরা এসেছেন, আপনাদের ধন্যবাদ। এই প্রথম আমি দেখলাম যে আমাদের কোনো অনুষ্ঠানে এত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার লোকজন এসেছেন, আপনাদেরকে স্বাগত জানাই। আর বিশেষ করে ধন্যবাদ নকিব ভাইকে, আমাদের গুরুজন, সঙ্গীত গুরু, তাকে আমি খুব পছন্দ করি। সাথে লিনু বিল্লা ভাই আছেন, আর আছেন আমাদের এই বিয়ন বাফেটের যে মালিক জুয়েল ভাই, আর অনেকেই আছেন যারা এই গানের সাথে সম্পৃক্ত, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রতিনিয়ত চিন্তা করি যে কোন কোন শিল্পী এখনো রঙ্গন মিউজিকের সাথে গান করেনি। তো এই চিন্তা থেকে ভাবতে ভাবতে দেখলাম যে আখি আলমগীর এখনো আমাদের সাথে যুক্ত হননি। তখন আমরা চিন্তা করতে থাকলাম যে কিভাবে তাকে সংযুক্ত করা যায়, কিন্তু মনে একটা ভয় ছিল এবং তাকে আমার সবসময় আমি তাকে ভুল বুঝেছি, সেটা হলো যে খুব মুডি মনে করেছি, মনে করেছি যে না, তার কাছে সে আমাদের গান করবে না, বা মনে করতে পারে যে নতুন গীতিকার কি না কি লেখে, এরকম সাত পাঁচ ভাবতে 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 তারপরে এই পুনমের সাথে কথা হলো যে তোমার ওনার সাথে পরিচয় আছে কিনা। তো বললো যে হ্যাঁ পরিচয় আছে, আমি বলতে পারবো। তো একটা লিখে ফেললাম একটা গান।
লিখে এটা ওকে বললাম যে তুমি এখন আখি আপাকে স্টাডি করো, যে উনি কি গান করে, কেমন করে করে, হ্যাঁ ওনাকে তুমি স্টাডি করো। তো সে সেটা করলো এবং একটা সুর করলো। সুরটা আমার এত পছন্দ হয়েছে এবং আমরা খুব মনে ভয় নিয়ে ওনার কাছে পাঠাইলাম। তো দেখি যে খুব পজিটিভ রেসপন্স পাইলাম এবং পুনম বললো যে আপাতত গানটা খুব পছন্দ করেছে। তো সে থেকে আর কি হলো। তারপরে এই গানটা চিত্রায়িত করলো আমাদের সবচেয়ে প্রিয় আমার সৈকত রেজা, এবং শুটিংয়ের দিন আমি ছিলাম। সবারই পারফরমেন্স এত সুন্দর, আর বিশেষ করে সেদিন আমি আখিকে চিনলাম যে এত ভালো মানুষ হয় না, এত গল্প, এত কথা নিজের থেকেই, যে আমার যে ভয়টা ছিল সেটা সেদিন কেটে গেল, যে অমায়িক একজন মানুষ। তো তাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো আশা করি আপনাদের মাধ্যমে রঙ্গন মিউজিক এবং তার মৌলিক গানের যে প্রচেষ্টা, এটা ছড়িয়ে পড়বে। আমরা আরও নতুন নতুন শিল্পীদেরকে আমাদের মাঝে নিয়ে আসব এবং দীর্ঘদিন যাবৎ আপনারা যারা আমাদের সাথে আছেন, আমাদের জানেন, তারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং যারা গানের মুরব্বী এই মুহূর্তে দেশের, তারা আমাদের সাথে থাকবেন। আপনাদের দোয়া নিয়েই আমরা, আশীর্বাদ নিয়েই আমরা ভবিষ্যতে মৌলিক গানের প্রসার করে যাব। মানে এখানেই আমাদের গর্ব যে আমরা মৌলিক গান নিয়ে কাজ করি, অন্য কিছু নয়। আর চেষ্টা করি একটা সুস্থ বিনোদন সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। এই আর এই গানের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, বিশেষ করে ডিরেকশন দিয়েছে, ভিডিও সৈকত, সৈকত একটু দাঁড়াও, তোমাকে তো কেউ দেখলো না, হ্যাঁ পুনম মিত্র, তারপরে অলঙ্কার এবং তোমার নাম কি, শিশির। তো সবাইকে ধন্যবাদ। আমরা আরও আরও এরকম গানের সাথে থাকবো, আমাদের জার্নি আরও প্রমাণিত হবে। এই কথাগুলি বলে সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। জানের জান দেখার সময় চলে এসছে, কিছুক্ষণের মধ্যে আমরা শুনবো। তবে আরো বেশ কিছু মানুষ উপস্থিত হয়েছেন, যে মানুষগুলোর কথা না শুনলে আজকের অনুষ্ঠানটি একটু অধরা থেকে যাবে। আমি একটু আমাদের প্রিয় লিনু ভাইকে ডাকছি মঞ্চে আমাদেরকে একটু আশীর্বাদের জন্য। লিনু বিল্লু ভাই।